শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি শ্যামলী চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে, ভেজিটেবিল চপ। প্রথমে আলুটাকে সেদ্ধ করে নিয়ে বিট গাজরটাকে কুড়ে নিয়েছি। তারপরে একটা মশলা করে নেওয়া হয়েছে, ভাজা মশলা। ওতে দেওয়া হয়েছে জিরে, ধনে, গোলমরিচ আর গোটা গরম মশলা। তারপরে কিছুটা বাদাম কাঠখোলায় ভেজে নিয়ে কিছুটা বাদাম তেলে ভেজে নেওয়া হয়েছে। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা আর কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে কুড়ে রাখা বিট আর গাজরটাকে দিয়ে একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো নুন। দিয়ে আবার নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে ভাজা বাদাম, চিনি আর ভেজে রাখা মশলাটা আর বেডক্রাম আর ধনে পাতা দিয়ে হয়ে গেছে ভেজিটেবিলের পুর রেডি। এবার হাতে করে ভেজিটেবিলের আকারে তৈরি করে নিয়ে গুঁড়ো ময়দা, গোলা ময়দা আর বেডক্রামে ডুবিয়ে তৈরি হয়ে গেছে। এবার তেলে ভেজে নিয়ে হয়ে গেল ফাইনালি ভেজিটেবিল। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।